বন্ধুরা, এ এক আজব হোটেল, যে হোটেলে ভাত খেলে উল্টো হোটেল মালিক আপনাকে দিবে টাকা। শুধু টাকা নয়, সেই সাথে আপনাকে দিবে এক গ্লাস দুধ, একটি দই এবং স্প্রিট। কিন্তু সেজন্য কিছু শর্ত রয়েছে।
আজকে আজকে কি আপনাদের যে পেট চুকচুরি অফারটা যেটা আছে, কিন্তু পাইছি আজকে?
না, আজকে হয় নাই। আমাদের মাসে দুই তিনজন আসে এরকম, ঠিক আছে, খাওয়ার জন্য আসে।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে আবার আসে দুই বাটি খাইয়া ফেল মারে, পারে না, এই আর কি।
ফেল মারে না? আচ্ছা, তো আপনারা পুরস্কার হিসেবে কি দেন?
পুরস্কার হিসেবে আমরা দেই সাড়ে আটশো টাকা, যে খাইতে পারবে সাড়ে আটশো টাকা, স্পিড একটা, মিষ্টি পান, দই, এক গ্লাস দুধ, এটা তাদের জন্য ফ্রি, খাওয়ান ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ান ফ্রি, খাওয়ানো ফ্রি।
হুম, কোনো টাকা না, ওই সাড়ে আটশো টাকা তার বসে দেওয়া হবে, খাওয়ানো ফ্রি।
ও হুম হুম
যা।
আচ্ছা, ঠিক আছে।
নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি তিন বাটি ভাত খেতে পারেন তাহলেই আপনি এই অফারটি পেয়ে যাবেন। তাহলে দেরি না করে চলে আসুন রংপুর পীরগাছায় এই চাচার হোটেলে।